নমস্কার। চাকরি জীবনে অনেকেরই বসেদের সাথে পালা পড়ে, যে বসেদের পছন্দ করা সম্ভব হয়ে ওঠে না। তো সেই রকম পাঁচটা বস যাদের কথা বলবো, যাদেরকে এমপ্লয়িরা অসম্ভব অপছন্দ করে, তাদের মধ্যে পাঁচ রকম আমাদের মহাভারতের চরিত্র যারা রয়েছে তাদের তাদের নাম ধরে তাদের যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টারকে বিশ্লেষণ করে একটু একটু করে বোঝানোর চেষ্টা করব। একটু লিখে নিয়েছি, লিখে নিলে কি হয় একটু সুবিধে হয় আর কি। বস, পাঁচ রকম বস যে বসকে আমাদের একদম পছন্দ না। এক হচ্ছে Bhishma type, Drona type, Ravan type, Duryodhana type, Shakuni type. এদের বিশেষত্ব কি এবং কিভাবে তার সঙ্গে আপনি ব্যবহার করবেন যদি আপনি নিজে বিরক্তি হতে না চান। আমরা তাহলে কি দেখলাম, পাঁচ রকম বস, যে বসগুলোকে আমরা একদম পছন্দ করছি না লাইফে, যে এরকম টাইপের বস আমাদের জীবনে আমরা পাই চাকরি জীবনে। কি হলো, Bhishma type, Drona type, Ravan type, Duryodhana type আর হচ্ছে শকুনি টাইপ। এবার এদের চরিত্রগুলো একটু বিশ্লেষণ করি, কেন অপছন্দ এমপ্লয়ীদের এই টাইপের বস। প্রথমে ভীষ্ম টাইপ যে বস তার বর্ণনা করছি। যে বন্ধুরা আমার এই ভিডিও দেখেন তারা যদি এই টাইপের কেউ বস হন, চেষ্টা করবেন নিজেদেরকে বদলানোর, আর আমার উপর একদম রাগ করবেন না। হ্যাঁ, আমি জাস্ট একটু বিশ্লেষক মাত্র, আর কিচ্ছু না। ভীষ্ম টাইপ যে তার কথা বলছি, ইনি যারা তার সাবঅর্ডিনেট তাদের প্রতি সহানুভূতিশীল, কিন্তু অন্যের ব্যাপারে হস্তক্ষেপ করা খুব একটা পছন্দ করে না। যেরকম ভীষ্ম চরিত্র সেরকমই। ম্যানেজমেন্ট যদি আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় তবে তিনি ম্যানেজমেন্টকে বুঝিয়ে বলতে পারেন, কিন্তু ম্যানেজমেন্টের বিরুদ্ধে কোনো লড়াই উনি করবেন না। ভীষ্মর যা কাজ তাই। এইরকম যে বস আছে তাকে আপনি কিভাবে ম্যানেজ করবেন, কয়েকটা টিপস দিচ্ছি। তার প্রতি সহানুভূতি দেখান, বসের কথা বলছি, বসের প্রতি এমপ্লয়িকে বলছি সহানুভূতি দেখান, বসের সাথে যোগাযোগ রাখবেন, তার সঙ্গে সবসময় মন খুলে কথা বলবেন। আপনার কোনো সমস্যায় তার উপদেশ কাজে লাগবে, সেটা মন দিয়ে শুনবেন। যেহেতু তিনি ভালো লোক, তাকে আপনি কখনো আঘাত করবেন না, আর তার সমস্যা বুঝতে চেষ্টা করবেন। এটা হচ্ছে ভীষ্ম টাইপ। তাহলে আমরা কি দেখলাম, বসের প্রতি সহানুভূতি দেখাবেন, যেহেতু সে ম্যানেজমেন্টের সাথে আপনার হয়ে কথা বলবে, কিন্তু কোনো পদক্ষেপ সে নেবে না। বসের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, মন খুলে কথা বলবেন। তার কোন যে কোনো উপদেশ আপনার যে কোনো সময় কাজে লেগে যেতে পারে। যেহেতু সে ভালো লোক, তার সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। তার যে ব্যক্তিগত সমস্যাটা, প্রত্যেকটা মানুষ তো আলাদা আলাদা টাইপ হয়, সেটা বুঝতে হবে, সেটা এমপ্লয়িকে বুঝে চলতে হবে। এ গেল আমাদের ভীষ্ম টাইপ। এবার হচ্ছে দ্রোণ টাইপ। বসেরা নিশ্চয়ই আমার উপর খুব রেগে যাচ্ছেন আর এমপ্লয়ীদের খুব মজা লাগছে। দ্রোণ টাইপ যিনি, তিনি সাবঅর্ডিনেটদের প্রতি সহানুভূতিশীল হলেও তিনি সংস্থার সিস্টেম চ্যানেল নিয়ম মেনে মেনে কাজ করবেন। সংস্থার নিয়মের বাইরে তিনি যাবেন না। তিনি মূলত ব্যুরোক্র্যাট স্বভাবের, সিস্টেমের বিষয় নিয়ে প্রশ্ন তোলে না, আর সবসময় অবস্থায় স্থিতি থাকুক সেটাই উনি চেষ্টা করেন। এবার আপনি তাকে কি করে, এমপ্লয়ি তাকে এই বসকে কিভাবে ম্যানেজ করবেন? এই বসের সাথে সবসময় ফর্মালিটি বজায় রেখে চলবেন, নিজের সীমার মধ্যে থাকবেন, আর আপনি যে খুব তার আজ্ঞাবহ এটা সবসময় দেখাবেন। নিজের যখন আপনি কিছু বলবেন, বক্তব্য রাখবেন, যুক্তি দিয়ে এবং তথ্য দিয়ে তাকে বলবেন। সংস্থার নিয়ম, শর্ত, সিস্টেম মনে রেখে তার সাথে আচরণ করবেন। তার সাথে কথা বলার সময়, মানে দ্রোণ টাইপের যে বস, তার সাথে কথা বলার সময় চালাকি, ভাষা ভাষা মনোভাব এসব দেখানো কিন্তু একদম চলবে না। স্পষ্ট করে আপনাকে প্রত্যেকটা কথা পরিষ্কার করে বলতে হবে। বোঝা গেল? এটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা তথ্য। এবার বলছি সেই চরিত্র রাবণ টাইপ। তিনি তো এক তো কৃতি মানুষ, আমরা সকলেই জানি। জীবনে অনেক সাফল্য তিনি অর্জন করেছেন। নিজের শক্তি সম্পর্কে তিনি অত্যন্ত সচেতন। রেগে গেলে বিরোধী চরম সর্বনাশ করতে তার একটু সময় লাগবে না এবং তিনি দ্বিধাবোধও করবেন না। তিনি অহংকারী আর প্রতিবাদ তিনি একদম পছন্দ করেন না। যারা তার প্রিয় পাত্র তাদের জন্য উনি মানে আর যাদের উপর উনি সন্তুষ্ট তাদের জন্য, তাদের রক্ষা করার জন্য তিনি ওনার সর্বশক্তি দিয়ে দেবে। তার জন্য যদি প্রয়োজন হয় উনি আইনও পাল্টে দিতে পারেন। বুঝতে পারছেন? রাবণ টাইপের যে বস, তাদের তাদের যদি আপনি সত্যি প্রিয় পাত্র হতে পারেন তাহলে আপনি কি কি পেতে পারেন সেটাও জানা রইল আপনার। এবার আপনি এই রাবণ টাইপের বসকে ম্যানেজ করবেন কিভাবে? How to manage.
তার প্রতি আপনি ব্যবহারে সবসময় বিনয়ী থাকবেন এবং একটা নিরাপদ দূরত্ব রেখে তার সাথে চলাফেরা করবেন। বেশি যাবেন না তার ধার কাছে। জীবনে সফল ব্যক্তি বলে অনেক গুণ আছে তার মধ্যে, সেগুলো তার থেকে শিখুন, তিনি সন্তুষ্ট থাকবেন। তার যেহেতু অনেক গুণ আছে, সেগুলো আপনি তার থেকে যদি আপনি শেখার চেষ্টা করেন, সে খুব সন্তুষ্ট বোধ করবে। তার সাথে সরাসরি কোনো তর্কে কখনো যাওয়ার একদমই চেষ্টা করবেন না, কোনোভাবেই চেষ্টা করবেন না। প্রয়োজন হলে চুপ করে থাকবেন। মনে রাখবেন তিনি অহংকারী হলেও বুদ্ধিমান, তাই তাকে সবসময় বুঝে চলতে হবে। কৃতি মানুষ, তার উপর অহংকারী, আর যাকে পছন্দ করে তার জন্য সে আইন বদলে দিতে পারে। বুঝতে পারছেন তো? বুঝে চললে কিন্তু আখেরে আপনারই লাভ। এবার হচ্ছে দুর্যোধন টাইপের, অহংকারী, তর্জন গর্জন করেন, নিজের ক্ষমতা সম্বন্ধে সচেতন, ভীতু টাইপের লোক। দুর্যোধন কিন্তু ভীতু টাইপের লোক। নিজের কৃতিত্বে নয়, অন্যের দয়া দাক্ষিণ্যে তিনি ক্ষমতা অর্জন করেছেন। এটা মনে রেখে তিনি সবসময় হীনমন্যতায় ভোগেন। জেনারেলি যারা অন্যের দয়া দাক্ষিণ্যতে ক্ষমতায় বসে, তারা কিন্তু একটু হীনমন্যতায় ভুগবেই। তাই তার মধ্যে সবসময় সবসময় কি বলতো, একটা শোম্যানশিপ, আমি কি হনুরে টাইপের, এটা দেখানোর একটা চেষ্টা প্রচেষ্টা সবসময় থাকবে। স্বার্থপর মানুষ, চাপের সামনে মাথা নত করে ফেলবেন। আবার প্রয়োজন পড়লে অন্যরকম আহ দিখানেকে দাঁত ও আছে, আবার লুকিয়েও রাখতে পারেন দাঁত। এইরকম বসকে আপনি কি করে সামলাবেন সেটাও তো জানতে হবে, যার ভাগ্যে এরকম বস পড়বে। নিজের বক্তব্যে আপনি দৃঢ় থাকবেন, কিন্তু বিনীতভাবে, মানে আমি যা করেছি বেশ করেছি এরকম না, বিনীতভাবে নিজের বক্তব্যে দৃঢ় থাকতে হবে। তার ওপরে চাপ দেওয়ার আগে আপনি চিন্তা করবেন যে চাপ দেওয়াটাকে ঠিক হবে তার উপর। যদি আপনার চাপের সামনে সে ভয় পেয়ে যায়, তাহলে এমন চরম পদক্ষেপ নেবে যেটা আপনার মোটেই অনুকূলে যাবে না, আপনার এতটাই প্রতিকূলে যাবে যে তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি। তো সেটাও মাথায় রেখে চলতে হবে। মাঝে মাঝে তাকে উৎসাহ দিন, কিন্তু তার দেওয়া কোনো প্রতিশ্রুতির উপর একদম কোনো ভরসা রাখবেন না। সে আপনাকে একটা প্রতিশ্রুতি দিল, আপনি মনে মনে লাড্ডু খেতে শুরু করে দিলেন, আহা আমার বস আমাকে আহ এই প্রতিশ্রুতি দিয়েছে, সে রাখবে, সে কিন্তু নাও রাখতে পারে, এটাও কিন্তু মাথায় রাখবেন।
আপনার নতুন চিন্তাকে রূপ দেওয়ার জন্য পদক্ষেপ নিন, কিন্তু তাকে সবসময় বলবেন যে ওই চিন্তাটা উনি করেছেন, আপনি জাস্ট রূপ দিচ্ছেন। তিনি খুশি হয়ে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ সুবিধে করে দেবেন। কেননা সে যেহেতু অন্যের দয়ায় দাক্ষিণ্যে যারা ক্ষমতা অর্জন করে তাদের মধ্যে এই ব্যাপারটা থাকে যে আমি করেছি, ও কিচ্ছু করেনি, হ্যাঁ ও আমার এমপ্লয়, হ্যাঁ ও আমি বলেছি বলেই ও করতে পেরেছে। এইরকমভাবে সবসময় তার কাছে একটুখানি মাথা নিচু করে থাকতে হবে। এবার হচ্ছে শকুনিটা কি, যার কথা তো আমরা মহাভারতে প্রচুর জানি যে সে কি টাইপ, ধুরন্ধর চরিত্রের মানুষ, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। পলিটিক্স করেন সব বিষয়ে, কোনো বিষয় পলিটিক্স ছাড়া উনি ভাবতেই পারেন না। বুদ্ধিমান কিন্তু বিভ্রান্ত লোক। শকুনি কিন্তু প্রচন্ড বিভ্রান্ত, অসম্ভব বুদ্ধিমান হওয়া সত্ত্বেও বাইরে উনি মুখে খুব বিনয়ী, নম্র, কিন্তু অন্তরে ভিতরে প্রতিহিংসা পরায়ণ এবং অসম্ভব নির্মম। মানুষটির চরিত্রের মধ্যে অসম্ভব নির্মমতা আছে। সরাসরি যে সে কিছু ক্ষমতা চায় তা না, পর্দার পেছনের থেকে কলকাঠি নাড়তে সে অনেক বেশি পছন্দ করে। কতটা সাবধানে থাকতে হবে থেকে বুঝতে পারছেন তো? আচ্ছা, এমন বসের সাথে আপনি কেমন ব্যবহার করবেন, তাকে কিভাবে how to handle. আপনার যেটুকু কাজ শুধু তার সাথে সেইটুকুই করুন, তার বেশি কখনো করতে যাবেন না। বেশি কর্মদক্ষতা কখনোই তাকে দেখাতে যাবেন না। তার সঙ্গে মাঝে মাঝে মিশুন, কিন্তু তার প্রিয় পাত্র হওয়ার একদম চেষ্টা করবেন না। তিনি যদি কোনো বেআইনি কাজ করেন মুখের ওপরে না বলবেন না, কোনো অজুহাত দেখিয়ে এড়িয়ে চলে যান। কেন এই ধরনের মানুষ, আপনি যদি তার বেআইনি কাজকর্মে বাধা দেন, যেহেতু নির্মম এবং প্রতিহিংসা পরায়ণ, তো বুঝতেই পাচ্ছেন আপনার কেরিয়ারের পুরো বারোটা বাজিয়ে ষোলোটা বাজিয়ে কি করে দেবে, আপনাকে কোথায় কোথায় নামিয়ে দেবে আপনি নিজেও চিন্তাও করতে পারবেন না। কেন নির্মম এবং প্রচন্ড প্রতিহিংসা পরায়ণ। অধিকাংশ সময় আমরা বিরক্ত হই নানা কারণে, কিন্তু বিরক্তির কারণগুলো বুঝতে পারি না। আমরা যদি একটু মন দিয়ে বিরক্তির কারণগুলো বুঝি, তাহলে দেখবেন যে সেগুলো খুব সহজ হয়ে যায় সেই বিরক্তিগুলোকে পার করা। মাঝে মধ্যে একটু হাসুন মন খুলে, হ্যাঁ মন খুলে হাসুন, বই পড়ুন, গান শুনুন, গাছপালার সাথে সময় কাটান, ভালো লাগবে। একটাই তো জীবন, এই জীবনটাকে উপভোগ করতে হবে। তাই বিরক্ত হয়ে বসের বিভিন্ন আচরণে রেগে গিয়ে নিজের কলিজা জ্বালিয়ে তো কোনো লাভ নেই, তাকে কি করে হ্যান্ডেল করবেন আপনি নিজেও কিছু উদ্ভাবনী শক্তি বার করুন। আর আমি যতটুকু পেরেছি আপনাকে টিপস দিলাম। আমার টিপস যদি আপনার কোনো কাজে লাগে আমি নিজেকে ধন্য মনে করব। ভালো থাকবেন, আবার অন্য একটা ভিডিওতে আবার আসবো। আজকে এখানেই শেষ করছি।